প্রাত্যহিক জীবনযাপন থেকে শুরু করে ট্রেনিং সবকিছুতেই তিনি একজন কড়া হেডমাস্টার। ডিসিপ্লিনের প্রসঙ্গে তিনি বিন্দুমাত্র ছাড় দেন না। তার মতো সাফল্যের সঙ্গে রয়েছে শৃঙ্খলার ঘনিষ্ঠ যোগসূত্র। শৃঙ্খলা তাই সব ক্ষেত্রেই জরুরি। তার এই কড়াকড়িতে না পেরে 24 সালে সাফ চ্যাম্পিয়নশিপ জেতার সময় সিনিয়র ফুটবলাররা তাকে নিয়ে নাখোশ ছিলেন। 25শে জানুয়ারিতে এসে রীতিমতো বিদ্রোহেরই ডাক দেন জাতীয় দলের 18 ফুটবলার। কিন্তু পিটার বাটলার দমে যাওয়ার পাত্র নন। পণ করেছিলেন, হয় তারা থাকবে নয়তো আমি। ক্রিকেটে অধিনায়কই আসল হর্তাকর্তা, আর ফুটবলে কোচ। সারা পৃথিবীর প্রচলিত এই নিয়ম বাংলাদেশে কেন জানি খাটে না। এখানে বোর্ডই সবসময় সবকিছু নিয়ে মাথা ঘামায়, মাতব্বরি করে, আর আছে কিছু হুলিগান ক্রীড়া সাংবাদিক। সে সময় দেশের ফুটবল থেকে উল্টো বাটলারকে বাদ দেওয়ার পক্ষে রব তোলে কিছু মানুষ। অনেকে খেলোয়াড়দের সাথে হানি ট্রিপের মতো জঘন্য মিথ্যাচার ও নোংরামির গল্প ফাঁদেন। বাটলারের সাথে ঘটা এমন ঘটনায় আগে জাতীয় দলের বিদ্রোহী খেলোয়াড়দের পক্ষই নিত বোর্ড। হাজার হলেও কোচ আসবে যাবে, কিন্তু খেলোয়াড়রা তো জাতীয় সম্পদ। শুধু কঠোর ঘরানার এবং পরিশ্রম বেশি করানোর কারণে এডসন সিলভা ডিডোর মতো জাদ্রেল ব্রাজিলিয়ান কোচকে বিদায় নিতে হয়েছিল বাংলাদেশ থেকে। কিন্তু এদেশে প্রচলিত চিরন্তন ধারার বিপরীতে গিয়ে বাফুফের নতুন কমিটি নেয় এক যুগান্তকারী সিদ্ধান্ত। খেলোয়াড় ও কোচের বিরোধে বাফুফে পক্ষ নিয়েছিল কোচ পিটার বাটলারের। একরোখা কোচ শেষ পর্যন্ত নিজের সিদ্ধান্তে অটল থেকে পাহাড়সম বাধা মোকাবিলায় সক্ষম হন। বাফুফে শেষ সুযোগ দেয় খেলোয়াড়দের ফিরে আসার। 10 জন ফেরেন। অন্যদিকে সাবিনা খাতুন, কৃষ্ণারানী সরকার, সানজিদা আক্তারের মতো সিনিয়র খেলোয়াড়রা গো ধরে বসেছিলেন। ফলে পিটার বাটলারকে দল সাজাতে হয়েছিল অভিজ্ঞদের ছাড়াই। অতীতে না তাকিয়ে তিনি বিশ্বাস করলেন প্রক্রিয়ার উপর, নতুনদেরই তৈরি করে নেওয়ার চ্যালেঞ্জ নিলেন। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে পিটার বাটলার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন তিনিই সঠিক। সঠিক কোচের উপর বাজি ধরলে কি হতে পারে তার প্রমাণ হাতে নাতে পেল বাংলাদেশ। তার অধীনে ইতিহাস গড়ে স্বপ্নের অনন্য এক চূড়ায় পৌঁছেছে বাংলাদেশ নারী ফুটবল দল। প্রথমবারের মতো এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। এশিয়ান কাপ তো বটেই, প্রথমবারের মতো অলিম্পিক এবং বিশ্বকাপে খেলার হাতছানিও রয়েছে ঋতুপর্ণা আফিয়াদের সামনে এখন। বাংলাদেশের থেকে 36 ধাপ এগিয়ে থাকা বাহরাইনকে 7-0 গোলে হারিয়ে এশিয়ান কাপ বাছাই পর্ব শুরু করে বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে 73 ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকেও বাংলাদেশ গুড়িয়ে দেয় 2-0-তে। এবারের এশিয়া কাপে অংশ নেবে মোট 12টি দল। এর মধ্যে সরাসরি সুযোগ পেয়েছে স্বাগতিক অস্ট্রেলিয়া, আর গত এশিয়ান কাপের শীর্ষ 3 দল হিসেবে থাকছে চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া। বাকি 8 দল নির্বাচিত হবে 8টি গ্রুপ থেকে। প্রতিটি গ্রুপের শুধু শীর্ষ দলই সুযোগ পায় এশিয়ান কাপের মঞ্চে। শুনতে অবিশ্বাস্য হলেও সত্য, এবার বাছাই পর্ব খেলে এশিয়ান কাপে সুযোগ পাওয়া প্রথম দল বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে 128 নম্বরে থাকা বাংলাদেশ এখন এশিয়ার শীর্ষ 12 দলের মধ্যে একটি। এশিয়ার বড় মঞ্চে প্রতিনিধিত্ব করবে নিজের দেশকে। এর থেকে বড় গর্বের মুহূর্ত নিকট অতীতে আর কখনো এসেছে কি? এশিয়ান কাপ থেকে বাংলাদেশের সুবর্ণ সুযোগ আছে বিশ্বকাপ নিশ্চিত করার। এশিয়ান কাপের শীর্ষ 6 থাকতে পারলেই সরাসরি সুযোগ মিলবে 2027 বিশ্বকাপে। এছাড়া 7 ও 8 নম্বরে থাকলে মিলবে বাছাই পর্ব খেলার সুযোগ। এশিয়ার গণ্ডি ছাড়িয়ে তাই বাংলাদেশি মেয়েদের নজর এখন বিশ্বমঞ্চে। 2023 সালের ডিসেম্বরে বাফুফের এলিট একাডেমির দায়িত্ব নিতে পিটার বাটলারকে বাংলাদেশে উড়িয়ে আনা হয়। কয়েক মাস এলিট একাডেমির তরুণ ফুটবলারদের নিয়ে কাজ করার পর 2024 সালের মে মাসে বাফুফে তাকে বাংলাদেশ নারী দলের দায়িত্ব দেয়। তার অধীন সাফ চ্যাম্পিয়নশিপ জয়ের আগে বাংলাদেশ নারী দল চীনা তাইপে ও ভুটানের বিপক্ষে 4টি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলে। সাফে পাকিস্তানের বিপক্ষে প্রথম গ্রুপ ম্যাচের পরই তার বিরুদ্ধে দলের মধ্য থেকেই অভিযোগ ওঠে যে তিনি সিনিয়র খেলোয়াড়দের পছন্দ করেন না। সাবিনা, সানজিদা, মাসুরা, মারিয়াদের মতো সিনিয়র খেলোয়াড়দেরও খেলাতে চান না। এ নিয়ে তর্ক বিতর্ক হয় অনেক। বাটলার নিজেও খেলোয়াড়দের বিরুদ্ধে টিকটক করা আর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি সময় কাটানোর অভিযোগ তোলেন। তবে সব বিতর্ককে পেছনে ফেলে বাটলারের অধীন দুর্দান্ত ফুটবল খেলে টানা দ্বিতীয়বারের মতো সাফের শ্রেষ্ঠত্ব ঘরে তুলে আনে বাংলাদেশ। এবারও সমস্ত প্রতিকূলতা দূর করে বাংলাদেশকে নিয়ে গেলেন এশিয়া কাপে। পিটার বাটলার খেলোয়াড়ি জীবনে West Ham United, Huddersfield Town এবং ওয়েস্ট ব্রমউইচ সহ আরও কয়েকটি ক্লাবে 450টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন। তার কোচিং জীবনও সমৃদ্ধ। দীর্ঘদিন লাইবেরিয়া ও বতসোয়ানায় জাতীয় ফুটবল দলের কোচ হিসেবে কাজ করেছেন তিনি।